হ্যাঁ।
ও বড় ভাই, এই। দেখছেন ভাই?
কায়ডা অবস্থা?
দিনের পর চটটা মারতো আমারে।
না ভালো, আর খালি আসামি তো বুঝছো? দেখুন ভাই, আপনারে কিন্তু আনছি, আপনারে ভাই আমার ভালো লাগছে, বুঝছেন? আগে যে কামলাটি আনছিলাম, এখানে খালি আলসামি করে, এখানে কাম হয় না, ঢিলামি করে। অন আপনারে ভাই আমার মনে ধরছে।
ও, আচ্ছা।
আপনি কিন্তু আমার ক্ষেতটা কিন্তু ভালো রে।
আচ্ছা, আমি তো হেরা, আমি যে কামলা মেয়ে, আমি মেয়ে হেরা মতো আমি কামলা না।
হ্যাঁ ভাই, এটা লাগিয়ে আপনি আমার মনে ধরছে, আমি ক্ষেতটা সাফ করবেন, বুঝছেন?
ভাই, কোন ক্ষেতটা সাফ দিয়ে যা।
ভাই, এই আমার ক্ষেত, দুইটা ক্ষেত, বুঝছেন?
হ্যাঁ।
এটা সাফ করবেন আগে।
হ্যাঁ।
আর এটা সাফ করা শেষ হলে এটা সাফ করবেন, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা। এই যে ভাই, এই যে এই গাছটি আছে না?
হ্যাঁ ভাই।
এই খালি দেখে দেখে খালি বাচ্চা যাবেন, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা।
আই রে, সূর্য ডুববে থাকা রে। তারা নামাজটা পড়ে নামাজ সময়, সময় যা, যা থাকা। এই গামছাটা। নামাজটা পড়ে লিগা। নামাজটা।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين.
রে, কামলা রে, ওরা যে তুই ইসলাম, কামলা যে তুই ইসলাম। কি হইছে, এদিকে দিগা। হায়, হায়, হায় রে, অনেক খেতে শেষ হইছে না, হে আরেক খেত কোন সময় সাফ করবো? এ, মিয়া, মিয়া, ওরে যে সকালে ভাই ডেকে কইছি যে, "ভাই, আপনারে অনেক ভালো লাগছে, আপনি আমার দুইটা ক্ষেতের কাম দিয়ে গেছি সাফ করতে, তুই একটা ক্ষেতের কামই তো হতালে না, তুই সকাল থেকে তুই একটা ক্ষেতের মধ্যে লাগতে কে? আরেকটা ক্ষেতের কাজ কোনদিন করবি? তোর একদিনে কইছি দুইটা ক্ষেত শেষ করতে, তুই করছস? হ্যাঁ? টিয়া কি তোরে আমি আনতে দিলাম? হ্যাঁ? হ্যাঁ? টিয়া কি তোরে আনতে দিলাম?
না।
তাহলে তুই কি আগের সব কামলা আসলে এমন, তোর মতো, বুঝছো? দাঁড়া না থাকলে কাম ফাই দেস। হ্যাঁ?
ও বড় ভাই, এই, দেখছেন ভাই?
কায়ডা অবস্থা?
দিনের পর চটটা মারতো আমারে।
কি সমস্যা ভাই?
ভাই, বড় ভাই আমার চড় মারছে। আমি কেরে আমার কেরে কাম একটু দেরি হয়েছে।
কে রে? কাজ দেরি হয়েছে এই জন্য চর মারছে।
হ্যাঁ, চড় মারছে আমারে।
কি হয়েছে?
আরে মে ফোন হইন, এরা আমি সকালে দুইটা ক্ষেতের কাম দেখেছি। ভাই দেখে কইছি যে ভাই আপনি আমার দুইটা ক্ষেতের কাম এমন সম্ভব করে এই যে আসরের লগে লগে আসর আজান করে দেবো, শেষ করবেন। এ সারাদিন ধরে একটা ক্ষেতের মাঝে কাম করতেছে, অনেকটা ক্ষেতের কামই শেষ হয়নি। কোন কি করবে?
ভাই, আপনি সারাক্ষণ কি করছিলেন? কাজ করছিলেন নাকি অন্য কিছু করছিলেন?
না ভাই, আমি কাজ করছিলাম, পরে দেখি জোহরের আজান দিচ্ছে, পরে কই যা নামাজটা পড়ে দিবি। এগুলো নামাজটা পড়ছি, নামাজটা পড়ে কেটে নামলাম। এমনিতে রাগ হয়ে সব কিরে ওখানে কেত তোর কেত বাসা হইছে না, অমুক কইছে না, অমুক কইছে না, আমার কইয়া বউ অবাধ্য করছে, পরে আমার গালা চড় মারছে আসবে।
আসলে তো এটা আসলে আপনি এটা বুঝাইতে পারতেন, কিন্তু এরকম চর মারা তো ঠিক হয়েছে না। আর বিষয়টা হচ্ছে গিয়ে, আপনি কত রোজে কামাইছেন? কত রোজে?
500 টাকা রোজে।
500 টাকা রোজে। আর 500 টাকা রোজে কামাইছেন আর নামাজ পড়ছেন, এই জন্য একটু সময়টা বেশি গেছে।
হ্যাঁ, নামাজ পড়ছি সময়টা কিছু।
ও কিন্তু ভাই, দেখা গেছে কি আপনি আপনি নামাজ পড়ছেন,
আমি নামাজ পড়ছি।
তো দেখা গেছে বিষয়টা হচ্ছে একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হচ্ছে গিয়ে মানে মানুষের হক। এখানে দেখা গেছে বিষয়টা, ও কিন্তু মোটামুটি আমরা যাই দেখলাম, হ্যাঁ, ভালো কাজ করছে, কিন্তু তো নামাজ পড়তে গিয়ে একটু লেট হয়েছে। হ্যাঁ, এটা তো আসলে আপনি ওকে বুঝাই বললে কিন্তু হইতো, ঠিক আছে। আর বিষয়টা হচ্ছে আমরা আপনি শুধু 500 টাকার জন্য একটা দিনের জন্য কাজে রাখছেন, আর এই জন্যই তাকে কি করছেন, একটু কাজের একটু এপে রয়েছে দিককে আপনি তাকে মানে একটা চড় দিলেন। বিষয়টা এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আমাকে একটা চোখ দিল, যে চোখ দিয়ে আমরা এত সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছি, চিন্তা করলো অনেক কিছু, কিন্তু আমরা এগুলো চিন্তা করি না। আপনি শুধু 500 টাকা করে খামিয়ে নিয়ে তাকে একটু কাজের এরপর হয়েছে দিকে, এই জন্য তাকে আপনি তার উপরে হাত তুললেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা যে কতগুলা তার হুকুমের বিরুদ্ধে কাজ করতেছি, তার সীমা নাই, ঠিক আছে। তাই আমাদের উচিত সবচেয়ে বেশি আল্লাহর কাজকে প্রাধান্য দেওয়ার। এই ভাই তো সে আপনার কাজের ফাঁকে অন্য কিছু করে নাই, সে আল্লাহর হুকুমটা নামাজটা পড়ছে। আপনি কি বলছেন ওনাকে যে আপনি নামাজ পড়ছেন এই জন্য দেরি হয়ে গেছে?
হ্যাঁ, নামাজ পড়ছি বলছে, নামাজ পড়ছি।
আপনি বলছে যে নামাজ পড়ছে, তাহলে তো আপনি ভুল করছেন।
বলছি
তাহলে তো আসলে একজন শ্রমজীবী মানুষ, সে তো আসলে দুর্বল, তার কাছে আপনার ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাইলেন।
আচ্ছা ভাই, যা হয়েছে হয়েছে, আমার ভুল হয়েছে, আচ্ছা মাফ করে দিন যে আমারে।
মাফ করছি ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর আমরা যাতে এই ওদের সাথে যারা কাজ করে তাদের সাথে এরকম আচরণ না করি। ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই।
আর আপনি মনে কিছু নেন না, এটা আসলে ভুল বোঝাবুঝি হয়।
না ভাই।
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
নিচে।